তাহলে আজকে আপনারা মার্কেটে আসছেন না?
মার্কেটে আর দুনা চালিয়ে হারবে মার্কেটে যাওয়ার হার কি নেই, শক্তি নাই আর।
না না, এই যে সুজন ভাই আর আহাদের কথাই বলছি।
হ্যাঁ সুজনের আহার।
আচ্ছা ভাই, মায়ের খাওয়ার কোনো শেষ নাই, শিক্ষার না শিক্ষার কোনো শেষ নাই, মার খাওয়ার কোনো বয়স নাই।
হুম হুম
তো শিক্ষা না যায় মার খাওয়ার ব্যাপারটা ভালো সেরকম তুমি মার করতে কে তোমার মানা করছে?
হুম।
তুমি টাকার তুমি যাবে না মার্কেট, তুমি লোকে দেখালি তোমার দেখালি
আর গিয়ে তো কোনো চার্জ না বোকা চোদা লাতির ভাত দোকানে
দুধ এখানে ভোগ আছে, গোয়ালকে ভয় দেখাচ্ছ, এই দুধ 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 বসে আড়াইশো হুমকি দিয়ে
মোবাইলে চোদা একটা পকেট ভরা আছে। আরে না রে ওটা গেছিল তাহলে লিখে না দিয়া
রাখ না টাকা দিবে।
চোদা এটা কি চোদা বে? টাকা গেলে টাকা যে পাঁচ টাকা লেগে
ঠিক আছে, ওই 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 এ চৌধুরী যাই দুধ দুধ বেঁচে দেবে কিনা তোর শ্বশুরকে টাকা মনে করলে টাকা বাড়িয়ে যাবে ওর থেকে।
এরকম মোহাম্মদ আলী টাকা বেশ যায় ওই আগারে
তো এটা আমাদের চাঁপাইয়ের লোকাল ভাষা, সুজন ভাই কথা বলছে।
যেমন দাঁড়িয়ে দুধ ঢালি লাগতে দিয়েছে, তারপর দিন টাকা ছুটলো, আমি টাকা ঘুরছিল দিল না হয়ে দুধ হয় টাকা নিলে কাক লাগে যার কিনে লাগে বাট যার কিনে দিতে হবে আলাদা। হিসাব করলাম হিসাব কর
এই যে আরেকটা দুই লিটার
এটা কোন
আমার হাতে,
আর নেবেন
ওইটাতে ভর্তি করে দেন।
এটা?
হ্যাঁ।
তোমার এটা তোমার গা
আপনাদের এখানে ইফতারি হয়ে গেছে সুজন ভাই?
এখানে ভাই
এই যে বলছিলেন ইফতারি হবে।
হয়ে গেছে। ওটা একলা দিয়েছে ভাই, আমি সরকারি খানা কে না দেবে কি দেবে না, কই শুনতে তো পাই না।
আপনাদের দেশের মানুষ তো খিচুড়ি দিতে আবার পছন্দ করে।
হুম, ওই আজ খানা আছে এখানে।
সরকারি ভাবে না?
না, এটা একা একশো, স্বামী মারা গেছে, স্বামীর জন্য দিয়েছে।